আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। এই আমলটি করে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই কাজটি করার পর আপনি সাথে সাথেই আপনি ফলাফল দেখতে পারবেন যে আপনার সাথে যোগাযোগ করে না সে আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে মেসেঞ্জারে ব্লক দিয়ে দিলে ব্লক খুলবে, আপনার সাথে যোগাযোগ করার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করে অনেক উপকার পেয়েছেন, আপনিও পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আমি যে নিয়মে আপনাদের করতে বলবো ঠিক ওই নিয়মে করবেন ইনশাআল্লাহ, দেখবেন আপনি পরিপূর্ণ ফলাফল পেয়েছেন। অবশ্যই আপনারা আমলটি বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করবেন, না হলে কিন্তু কাজ হবে না। হালাল পন্থায় করবেন, পবিত্র অবস্থায় করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি করে অনেকেই আমাকে জানিয়েছে কাজ হয়েছে, তাই আপনাদের মাঝে এই আমলটি নিয়ে আসছি। আমলগুলো আপনাদের আমরা কোনো একটা হাদিস বই থেকেই দিই, এগুলো তার বানিয়ে দেওয়ার কোনো যায় না, আর বানিয়ে দিবেই বা কেন বলেন, এটা হাদিস থেকেই নেওয়া। তাই আপনারা খুবই বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী আমলটি করবেন। আমলটি আপনারা অবশ্যই হালাল কাজে ব্যবহার করবেন। যার সাথে আপনার অনেক দিনের যোগাযোগ নাই তার সাথে হুট করে আমলটি করলে কিন্তু কাজ হবে না। আপনি এটা স্বামীর ক্ষেত্রে করতে পারেন, স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, আপনার সাথে যার সাথে অনেক বছরের সম্পর্ক সেই ক্ষেত্রে করতে পারবেন, সে আপনাকে হয়তো এখন ভুলে গেছে সেক্ষেত্রেও করতে পারবেন, ভালোবাসা মানুষের জন্যও করতে পারবেন, ভাই বোন আপনার কাছের মানুষ যারা আছে তাদের যদি বশ করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, শ্বশুর শাশুড়ি যদি আপনাকে নির্যাতন করে থাকে সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি অনেক আমলের কাজ করবে। আপনাদের আমি যেভাবে বলবো এই এভাবেই করবেন। আপনি আমলটি করবেন তার একুশ দিন, একুশ দিনের একদম একুশ দিন যাবে, এর মধ্যে আপনি ফলাফল পাবেন। এর আগে আপনি একদিন দুই দিনেও আমলটির ফলাফল পেতে পারেন। এখন আপনাকে আমি বলে দেবো আপনারা কীভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করার আগে অবশ্যই আপনাকে একটা পবিত্র স্থানে বসতে হবে, পবিত্রভাবে উজু করে নিতে হবে। তারপরে আপনারা পবিত্র স্থানে বসার পরে এই আমলটি করবেন ইনশাআল্লাহ, কাজ হবে। আর অবশ্যই আমলটি করার আগে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কার জন্য করবেন। যদি আপনাদের কমেন্টে লাভ চিহ্ন পড়ে তাহলে আমি আপনাদের বুঝবেন যে আপনাদের আমি অনুমতি দিয়েছি, তাইলে আমলটি করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা ফলাফল পাবেন। আমলটি এখন যেভাবে করবেন ওইভাবে আমি বলে দেব। আপনারা প্রথমে উজু করে নেবেন। উজু করার পরে একটা পবিত্র স্থানে বসবেন। বসার পরে একটা সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে সাদা কাগজের উপর জাফরানের কালি দিয়ে স্ক্রিনের উপরে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা লিখবেন সুন্দরভাবে। যেভাবে লেখে এইভাবেই লিখবেন যেন কোনো ভুল না হয়।
নিখুঁতভাবে লেখার পরে বাজার থেকে মিহি কাপড় নামে একটা কাপড় পাওয়া যায়, ওই মিহি কাপড়টা কিনে আনবেন। আনার পরে মোড়াবেন এই কাগজটাকে, মোড়ায় তারপরে একটা প্রদীপ আছে না, হিন্দুরা প্রদীপ জ্বালায় যে, ওগুলোর একটা প্রদীপ কিনবেন, প্রদীপের উপরে নিয়ে মোড়ানো কাপড়টা আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন ইনশাল্লাহ। তারপর ছাইটা আপনি পানিতে ফেলে দেবেন। অবশ্যই আপনাকে জাফরানের কালি দিয়ে লিখতে হবে। ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা।